বর্তমানে একদম OnePlus latest, যেটা এখনও অনেকে দেখে নাই কিংবা অনেকে জানে না, অনেকে পায় নাই।
First impression.
First impression এটা হচ্ছে লাগে OnePlus 13। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে আমরা একটা ভালো একটা ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে। OnePlus 12 আমাদের কাছে একটা USA ভেরিয়েন্টও আছে।
আচ্ছা, USA variant.
USA ভেরিয়েন্টের যেটা সুবিধা, এটা হচ্ছে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম প্লাস হচ্ছে eSIM use করতে পারবেন মাত্র 16,500 টাকা। 500 টাকায়।
16,500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন বাঘের বাচ্চা কিন্তু বাঘই হয়।
এটা অ্যামোলেড ডিসপ্লে সব কিছু করতে পারবেন আপনাদের এটা দিয়ে।
ওকে, সব কিছু করা যাবে এখান থেকে।
পিছনে যে ক্যামেরা আছে এটা দিয়ে হচ্ছে আপনি চাইলে ভিডিও করতে পারবেন,
আচ্ছা,
ছবি তুলতে পারবেন, প্রোটেক্ট মোডেও ছবি তুলতে পারবেন। ভি সিরিজের একেবারে latest phone Vivo V40 Pro, 8 GB 256 GB, price থাকবে আজকে অনলি 47,000 টাকা।
আচ্ছা, V40 Pro।
Vivo X90 Pro কিন্তু কার্ভটা বেশি করছে, ওগুলোর তুলনায় এটা কার্ভ আরও বেশি করছে, অনেক curve.
আচ্ছা,
Vivo X90 Pro। Vivo V40 আছে হচ্ছে লেগে আপনার 6টা, 6 পিস আছে।
6 পিস আছে।
আগে 8টা 9টা ছিল, ওগুলো সবগুলো সেল হয়ে গেছে, এগুলো নতুন স্টক ঢুকছে আজকে আবার।
আচ্ছা আচ্ছা, ওকে, পুরাই বেগুনি কালার। আজকে বেগুনির দামে থাকবে ভাইয়া, আজকে বেগুনির দামে থাকবে।
বেগুনের দামে থাকবে, আচ্ছা বেগুনের দামে দিয়ে দিতেছি, সমস্যা নাই। Vivo V40, Vivo T3 Pro
T3 Pro,
8 GB 256 GB, Motorola Edge 50 Pro special edition, Redmi Note 13 Pro Plus 5G 12 GB 256 GB global variant, GT 60 processor হচ্ছে লাগে Snapdragon 7 Plus Gen 3, আর GT 6 হচ্ছে লাগে 8 Gen 3।
Edge 50 Pro, Redmi Note 13 Pro Plus 5G। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন। আজকে আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে দিতে পারবেন ইনশাল্লাহ। এর কারণ হচ্ছে সামনে কিন্তু পবিত্র ঈদ উল ফিতর, সেই কথা মাথায় রেখে কিন্তু প্রত্যেকটা ফোনে থাকছে 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট। একেবারে ঈদের আখিরি অফার থাকবে। আমাদের সঙ্গে রয়েছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভিউয়ার্স, সবসময় তো আপনারা রাব্বি ভাইকে জানেন এবং দেখে থাকেন।
জি ভাই, দেখা গেছে হচ্ছে লাগে আমি কাজের পারপাসে হচ্ছে আমার দেশের বাইরে থাকতে হয়, ফোন কানেক্ট করতে হয়, যার কারণে সবসময় আমি হচ্ছে লাগে শপে থাকতে পারি না। মনে করেন আপনারা অনেকে বিভ্রান্ত বোধ করেন আমি না থাকলে প্রোডাক্ট নিতে চান না, আপনারা কখনো হচ্ছে বিভ্রান্ত বোধ হবেন না। আমি না থাকলেও হচ্ছে লেগে আপনারা সেম সার্ভিস পেয়ে যাবেন।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমি শপের মালিক।
আচ্ছা,
আমি ইমন, আমার সবসময় শপের মধ্যে পাবেন।
আমি মাহিম, আমাকেও পেয়ে যাবেন সাথে।
তারপর সে ভাই, এই চারজনকে কিন্তু সবসময় আপনারা সার্ভিসের জন্য পেয়ে যাবেন।
আমি সুজন, আমাকেও পাবেন।
তো হচ্ছে কেউ মনে করেন কনফিউজ হবেন না কিংবা বিভ্রান্ত বোধ হবে না। আমি যে সার্ভিসটা দিব আপনারা যেটা আশা করেন সেম সার্ভিসে হচ্ছে আমার ভাই, আমার ভাতিজা, আমার ভাই ওনারা হচ্ছে লেগে আপনাকে দিয়ে থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ। সো আপনারা কেউ বিভ্রান্ত না হয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
অসংখ্য ফোনের কালেকশন, এই মাথা থেকে শুরু করে ওই মাথা অবধি। প্রাইস রাখবেন কীরকম?
আজকে ইনশাল্লাহ ভাই, যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে আমরা একটা ভালো একটা ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে।
আর প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে লাগে আপনার গিফট থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে লাগে অরিজিনাল অথেন্টিক চার্জার থাকবে, প্লাস হচ্ছে লাগে প্রত্যেকটা ফোনের সাথে আপনার বডি সহ পলি, দেন হচ্ছে লাগে ইউভি গ্লাস যা লাগে অল এভরিথিং আমরা দিয়ে দিব। শুধু জাস্ট আপনার মন মতো একটা কাভার নিয়ে নেবেন, বাকি যা লাগে ইউভি গ্লাস, পলি, তারপর হচ্ছে লাগে অথেন্টিক চার্জার সব আমরা দিয়ে দিব।
আচ্ছা,
প্লাস আপনার প্রাইসও আজকে বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ।
এক কথা আজকে যারা পুরো ভিডিওটা দেখবে সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ,
সবাই ফোন কিনতে পারবে। আর কিছু কিছু ফোনে ধামাকা ধামাকা বিশাল বড় ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে। সো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন ইনশাল্লাহ, চালাবেন, রাইট।
শুধু কিনবেন আর চালাবেন। তো ভাইয়া সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ভাই Dhaka Jamuna future park level 4 C block 42 B2 mobile mart. তারপর কারো চিন্তা অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা আপনি ডাইরেক্ট যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ যে কোনো একজনকে জিজ্ঞাসা করলে হবে সি ব্লক টেলিটক কাস্টমার কেয়ারটা কোথায়। টেলিটক কাস্টমার কেয়ার ঠিক অপোজিটে আমাদের সব পেয়ে যাবেন মোবাইল মার্ট।
আচ্ছা,
আমাদের পলিসি হচ্ছে লাগে ঢাকার মধ্যে 7 দিন রিপ্লেস গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর সাথে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার নিতে চান, আসতে অসুবিধা হচ্ছে, তাহলে চাইলে 2040 টাকা বিকাশে পেমেন্ট করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি দেখে খুলে মন মতো পছন্দ হলে বাকি টাকা দিয়ে কুরিয়ার অফিস থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো শুরু করবেন কি দিয়ে ভাই আজকে?
আজকে শুরু করবো ভাই ওয়ান প্লাস একদম লেটেস্ট মডেল থেকে ভাই।
আচ্ছা,
বর্তমানে একদম ওয়ান প্লাসের লেটেস্ট, যেটা এখনও অনেকে দেখে নাই কিংবা অনেকে জানে না, অনেকে পায় নাই।
ফার্স্ট ইমপ্রেশন
ফার্স্ট ইমপ্রেশন এটা হচ্ছে লাগে OnePlus 13, 12 GB RAM, 256 GB storage, global variant.
OnePlus 13,
এটা প্রসেসর হচ্ছে লাগে Samsung S25 Ultra processor use করা হয়েছে, একদম latest processor, Snapdragon 8 elite processor use করা হয়েছে এটাতে।
একেবারে লেটেস্ট প্রসেসর। আচ্ছা, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর,
এটা ক্যামেরা তো ভাই সুন্দর হবে, একদম লেটেস্ট মডেলের ফোন ভাই ওয়ান প্লাসের।
দেখলেই প্রেমে পড়ে যাবেন।
প্লাস এটা চার্জ ব্যাকআপও কিন্তু ভাই এখন ভালো দিচ্ছে, 6000 এমএচের ব্যাটারি করছে এটাতে।
আচ্ছা, 6000 এমএজের ব্যাটারি,
হ্যাঁ, আমি একটু অ্যাবাউট ফোন এটা দেখা দিই ডিটেলসটা, তাহলে বুঝতে পারবো, অনেক সুবিধা হবে। এই যে আমি দেখা দিই যে স্ন্যাপড্রাগন হচ্ছে লাগে 8 এলিট প্রসেসর ইউজ করছে, 6000 এমএচ প্রসেসর ইউজ করছে।
6000 এমএজের ব্যাটারি।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি স্টোরেজ।
আচ্ছা, র্যাম রোমটাও কিন্তু দারুণ।
এটা আজকে ঈদের অফার প্রাইস থাকবে মাত্র 77,000 টাকা। হ্যাঁ, সাথে হচ্ছে 100 ওয়াট চার্জার, প্লাস হচ্ছে ইউভি গ্লাস, দেন বডি সহ পলি পেয়ে যাবেন
77,000 টাকা। ওকে, ইফতার করতে করতে ফোন পুরো ফুল চার্জ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যারা দেখছেন অবশ্যই নিতে পারেন, আপডেট একটা মডেল কিনবেন, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
আমাদের কাছে পাবেন হচ্ছে OnePlus 12, 16 GB 512 GB.
OnePlus 12 বর্তমানে হিউজ চাহিদা।
OnePlus 12 আমাদের কাছে একটা ইউএসএ ভেরিয়েন্টও আছে।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট,
ইউএসএ ভেরিয়েন্টের যেটা সুবিধা, এটা হচ্ছে আপনি ফিজিক্যাল ডুয়েল সিম প্লাস হচ্ছে ইসিম ইউজ করতে পারবেন।
এক কথায় সোনায় সোহাগা।
সোনাই সোহাগা, রাইট। এটাও 16 GB 512 GB storage, Snapdragon 8 Gen 3 processor, 120x zoom, Hasselblad camera use করা হয়েছে, 5400 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, okay, আচ্ছা
16 জিবি 512 জিবি আমাদের রেগুলার প্রাইস যেটা, এটা হচ্ছে 62,000 টাকা, বাট আজকে 1000 টাকা অফার প্রাইস থাকবে মাত্র 61,000 টাকা। আর ইউএসএ ভেরিয়েন্ট যেটা, এটার প্রাইস থাকবে 63,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট।
63,000 টাকা ইউএসএ ভেরিয়েন্ট।
আর রেগুলারগুলো থাকবে 61,000 টাকা, 16 জিবি 512 জিবি, সাথে 100 ওয়াটের চার্জার, ইউভি গ্লাস, দেন হচ্ছে বডি সহ পলি পেয়ে যাবেন।
আচ্ছা, যারা একেবারে
সে একদম ফুল ফ্রেশ বলে যায় আর কি, একদম ফুল ফ্রেশ ডিভাইস।
নতুন একেবারে নাকি? তারপর ভাইয়া OnePlus 12 R।
তারপর হচ্ছে OnePlus 12R, 16 GB 256 GB, Snapdragon 8 Gen 2 processor.
আচ্ছা, গেমিং প্রসেসর কিন্তু এগুলা।
একদম 100% ফুল ফ্রেশ ডিভাইস।
আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা, সাথে 100 watt charger, UV glass, poly সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। এক কথায় এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। তারপর ভাইয়া?
তারপর থাকবে হচ্ছে লেগা OnePlus 11 5G।
OnePlus 11 5G,
16 GB 256 GB, Hasselblad camera, Snapdragon 8 Gen 2 processor।
আচ্ছা,
এটাও আজকে অফার প্রাইস থাকবে। আমাদের এগুলো রেগুলার প্রাইস 42, আজকে থাকবে 40,000 টাকা অফার প্রাইস।
40,000 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র ঈদ উপলক্ষে 40,000 টাকা, প্লাস কিন্তু হচ্ছে 100 watt charger, UV glass plus poly পেয়ে যাবেন বডি সহ।
যারা দেখছেন অবশ্যই নিতে পারেন, ঈদের আখিরি অফার চলছে। এক কথায় যাতে সবাই ফোন কিনতে পারে এরকম একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ।
তারপর হচ্ছে লেগা OnePlus 11R।
OnePlus 11R,
16 GB 8 GB দুইটাই আছে। 16 জিবি 256 জিবি প্রাইস থাকবে 34,000 টাকা।
আচ্ছা,
আর 8 জিবি 128 জিবি প্রাইস থাকবে আজকে অনলি 31,000 টাকা।
34,000, 31,000।
31,000 টাকা, সাথে 100 watt charger, UV glass, poly সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
এই অফার শুধুমাত্র ভাই ঈদ উপলক্ষে, হ্যাঁ, ঈদের পরে কিন্তু প্রাইস আরও বাড়বে। সো যারা নিতে চাচ্ছেন এখনই নিয়ে নেন।
তারপর?
তারপর হচ্ছে লাগা OnePlus Nord 3।
OnePlus Nord 3, Nord 4, Nord 4।
Nord 3 আছে তিনটা, Nord 4, Nord 3, Nord 4 আছে, সবগুলোই আছে আমাদের কাছে। নর্ড 3 আছে হচ্ছে চারটা, নর্ড 3 আছে লোকের তিনটা, নর্ড 4 তিনটা আছে, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, Nord 4 তিনটা আছে, দুইটা কালার আছে। আচ্ছা, পাথর কোয়ালিটি।
নর্ড 4 হচ্ছে লাগে সম্পূর্ণ মেটাল, Snapdragon processor 7 plus Gen 3, 8 GB 256 GB, price থাকবে মাত্র 33,000 টাকা, চার্জার, গ্লাস, পলি সহ।
আচ্ছা, gaming processor কিন্তু। আচ্ছা, ওকে।
আর নর্ড 3 হবে হচ্ছে লাগে আপনার চারটা। এরা প্রসেসর কিন্তু মারাত্মক প্রসেসর, গেমিং প্রসেসর, ডাইমেনসিটি হচ্ছে লাগে 9000।
আচ্ছা, ডায়মেনসিটি 9000, ফ্ল্যাগশিপ লেভেলে কিন্তু গেমিং প্রসেসর।
9000।
আচ্ছা,
নর্ড 3 হচ্ছে লাগে আপনার চারটা ভেরিয়েন্ট হবে, 8 জিবি 128 জিবি প্রাইস থাকবে 25,000 টাকা।
ওকে,
আর 16 জিবি 256 জিবি প্রাইস থাকবে আজকে অনলি 27,500 টাকা। 16 256 অনলি ওয়ান পিস আছে, যার লাগবে ওটা কিন্তু অনলি ওয়ান পিস দেওয়া যাবে।
27,500।
সো দেখার সাথে সাথে বুকিং করতে হবে।
আচ্ছা, কালার আছে, ভেরিয়েন্ট আছে, যার যেই ভেরিয়েন্ট কালার দরকার নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে লেখা Nord CE 3 5G, দুইটাই হচ্ছে লেখা 12 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগন 882।
Nord CE 3 5G। আচ্ছা,
প্রাইস থাকবে আজকে মাত্র 22,000 টাকা। এটা আপনাদের রেগুলার প্রাইস 23,000, আজকে থাকবে মাত্র 22,000 টাকা, সাথে চার্জার, গ্লাস, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
22,000 টাকা। আচ্ছা, যারা একেবারে কম বাজেটের ভিতরে প্রফেশনাল মানের একটা প্রসেসর চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন।
তারপর হচ্ছে লেখা Nord CE 4 lite.
Nord CE 4 lite.
Nord CE 4 lite 8 GB 256 GB price থাকবে আজকে অনলি 22,000।
আচ্ছা,
আর 8 128-এর প্রাইস থাকবে হচ্ছে লেখা 21,000।
22,000, 21,000।
22,000, 21,000, চার্জার, প্রোটেক্টর, পলি সব কিছু সহ।
কালার, আচ্ছা, কালার কিন্তু তিনটা আছে, দেখতে পাচ্ছেন।
তিনটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, তিনটা ইউনিট আছে।
ইনটেক অফিসিয়াল ফার্স্ট পলি কিন্তু তোলা হয়নি।
তারপর হচ্ছে লেখা Nord CE 4।
Nord CE 4,
8 GB 256 GB, Snapdragon 7 Gen 3।
আচ্ছা,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা নর্ড CE 4।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু super fresh condition.
8 GB 256 GB.
এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা। তারপর OnePlus 7T,
তারপর হচ্ছে লেখা OnePlus 7T। 8 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, Snapdragon processor, price থাকবে মাত্র 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা।
500 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন বাঘের বাচ্চা কিন্তু বাঘই হয়। কম টাকায় যারা একটা গেমিং প্রসেসর
এটা ভাই প্রসেসর স্ন্যাপড্রাগন, দেখেন আপনি এই বাজেটে মনে করেন এত ভালো প্রসেসর পাবেন না। এটা হচ্ছে 855, মানে বেস্ট ফোন এই রেঞ্জের মধ্যে।
855। আচ্ছা, ওকে, তারপর
তারপর হচ্ছে লাগে ভাই লাভা অগ্নি 3।
লাভা অগ্নি 3
আপনার ভিউয়ার্স এখনো দেখছে কিনা আমি জানি না, এটা কিন্তু লাগে dual SIM, dual display দেখেন।
dual display, পিছনেও অ্যামোলেড ডিসপ্লে।
এই ডিসপ্লে এটা হচ্ছে সামনে তো ভাই ডিসপ্লে আছে, আর পিছনে চাইলে এটা অ্যামোলেড ডিসপ্লে সবকিছু করতে পারবেন আপনাদের এটা দিয়ে।
ওকে, সব কিছু করা যাবে এখান থেকে।
পিছনে যে ক্যামেরা আছে এটা দিয়ে হচ্ছে আপনি চাইলে ভিডিও করতে পারবেন,
আচ্ছা,
ছবি তুলতে পারবেন, প্রোটেক্ট মোডেও ছবি তুলতে পারবেন, সব কিছু কাজ করতে, অল এভরিথিং সব কিছু করতে পারবেন এটা দিয়ে চাইলে।
ওকে, এভরিথিং। আচ্ছা,
প্লাস হচ্ছে সামনে তো ডিসপ্লে আপনার আছেই, আপনি এক কথা সামনে পিছিয়ে দুই ডিসপ্লে দিয়ে আপনি কাজ করতে পারবেন।
সামনে কার্ভ ডিসপ্লে আবার। ওকে,
8 GB 128 GB variant Lava Agni 3 price থেকে অনলি 27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকা, অনলি ওয়ান পিস আছে এটা, যার লাগবে দেখার সাথে সাথে বুকিং করতে হবে। আমি চাইলে কিন্তু ভাই দ্বিতীয় পিস আর দিতে পারবো না।
আচ্ছা, ওকে, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন, এক পিসই কিন্তু আছে। তারপর ভাইয়া?
আর তারপর আমরা ভিভোতে চলে যাই।
আচ্ছা,
ভিভোর একদম বর্তমানে একদম latest phone Vivo X200 Pro, global variant, 16 GB RAM, 512 GB storage, 120 zoom।
X200 Pro। আচ্ছা, ওকে,
যারা মোটামুটি একটা ডিএসএলআর ক্যামেরা চান, এই ফোনটাই হচ্ছে ডিএসএলআর কাজ করবে। এখন বর্তমানে বিশ্বে এক নাম্বার ক্যামেরা আছে ভিভো X200 Pro।
আচ্ছা,
আজকে বিগ অফার প্রাইস থাকবে। আমাদের রেগুলার প্রাইস ছিল 1,10,000, আজকে থাকবে বরাবর 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
বরাবর 1 লক্ষ টাকা, প্লাস হচ্ছে সাথে 120 ওয়াট চার্জার থাকবে।
আচ্ছা, 120 ওয়াটের চার্জার থাকবে।
20 ওয়াট চার্জার, ইউভি গ্লাস, দেন সম্পূর্ণ বডি পলি সহ থাকবে, অনলি অফার প্রাইস। হ্যাঁ, ভিভো X200 Pro global variant কিন্তু 16 GB 512 GB.
আচ্ছা আচ্ছা, গত International global variant দেখতে পাচ্ছেন, গত ভিডিও কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
তারপর হচ্ছে লেখা ভিভো X100, এটাও কিন্তু অফার প্রাইস থাকবে।
X100।
এটা আমাদের রেগুলার প্রাইস 55, আজকে থাকবে 53,000 টাকা, 2,000 টাকা অফার ডিসকাউন্ট প্রাইস পাবেন। হ্যাঁ, 12 জিবি 256 জিবি, এটাও কিন্তু অরিজিনাল ভিভোর চার্জার, দেন হচ্ছে ইউভি গ্লাস, বডি পলি সহ পেয়ে যাবেন।
আচ্ছা, ঈদ উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, কার্ভ ডিসপ্লে। আচ্ছা,
এটা কিন্তু প্লাস হচ্ছে 100x zoom আছে, 100x zoom সহ, হ্যাঁ, 56 জিবি।
100x zoom দেখতে পারেন, 12 জিবি 256 জিবি। তারপর
তারপর Vivo X90 Pro, Vivo X90 Pro কিন্তু কার্ভটা বেশি করছে, ওগুলোর তুলনায় এটা কার্ভ আবার বেশি করছে, অনেক কার্ভ ভিভো X90 Pro।
X90 Pro। আচ্ছা আচ্ছা,
এই দুইটাই 12 জিবি 256 জিবি লেদার এডিশন।
ওকে,
এটা আজকে প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা।
50,000।
50,000 টাকা, চার্জার, ইউভি গ্লাস, সম্পূর্ণ বডি পলি সহ সব কিছু সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, 50,000 টাকা। আর কি চাই? তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Vivo V40 Pro, বি সিরিজের একেবারে latest phone Vivo V40 Pro, 8 GB 256 GB, price থাকবে আজকে অনলি 47,000 টাকা।
ওকে, বি সিরিজের একেবারে লেটেস্ট। আচ্ছা, V40 Pro 47,000 টাকা।
47,000 টাকা, সাথে 80 watt flash charging, UV glass, then poly সব কিছু সাথে থাকবে।
আচ্ছা, কালার কিন্তু আছে দুইটা, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
দুইটা কালার হবে ভিভো V40 Pro.
যারা চাচ্ছেন হোলসেল নেবেন তারাও কিন্তু আজকে নিতে পারেন।
তারপর হচ্ছে লাগে Vivo T3 Ultra, Vivo T3 Ultra আজকে অফার প্রাইস থাকবে।
T3 Ultra। আচ্ছা, এটা কিন্তু V40 খালাতো ভাই। হ্যাঁ,
Vivo T3 Ultra কিন্তু ডায়মেনসিটি 9200 প্লাস।
আচ্ছা, এটাও কিন্তু গেমিং প্রসেসর।
যত হাই লেভেলের গেমিং আছে সব করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা,
ভিভো T3 Ultra 12 GB 256 যে আজকে প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা।
38,000,
আর 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার অনলি 36,000 টাকা।
36,000, 38,000।
38,000 টাকা। যেখানে ভিভো T3 Ultra কিন্তু 12 256 প্রাইস ছিল 42,000, আজকে 38,000 টাকা পাচ্ছেন।
ওকে,
আর 8 256 ছিল 40,000, আজকে পাচ্ছেন 36,000 টাকা।
আজকে এক কথায় সবগুলো ফোনে ডিসকাউন্ট থাকবে।
সবগুলাই ঈদের অফার প্রাইস পাচ্ছেন এগুলা।
আচ্ছা, তারপর?
তারপর ছিল Vivo V40।
Vivo V40।
Vivo V40 আছে হচ্ছে লাগে আপনার 6টা।
6 পিস আছে।
6 পিস আছে। আগে 8টা 9টা ছিল, ওগুলো সবগুলো সেল হয়ে গেছে। এগুলো নতুন স্টক ঢুকছে আজকে আবার।
আচ্ছা আচ্ছা, ওকে, পুরাই বেগুনি কালার। আজকে বেগুনির দামে থাকবে ভাইয়া, আজকে বেগুনির দামে থাকবে।
বেগুনের দামে থাকবে। আচ্ছা, বেগুনের দামে দিয়ে দিতেছি, সমস্যা নাই। ভিভো V40 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 40,500।
আচ্ছা, 40,500।
আর 8 128-এর প্রাইস থাকবে 38,500।
আচ্ছা, 40,500, 38,500।
38,500, সাথে ইউভি গ্লাস, তারপর হচ্ছে সম্পূর্ণ বডি সহ পলি, অরিজিনাল 80 ওয়াট চার্জার সব কিছু সাথে পেয়ে যাবেন।
এক কথায় সব কিছু পেয়ে যাচ্ছেন, প্রাইসটাও কিন্তু একেবারে হাতের নাগালে। তারপর ভাইয়া Vivo V30।
তারপর হচ্ছে লাগে ভিভো V30। V30ও আছে, 6-7টা আছে।
আচ্ছা, 6 থেকে 7 পিস আছে, অফার প্রাইস থাকবে, গত ভিডিও থেকে ডিসকাউন্ট
V30ও আজকে অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে ভিভো। হ্যাঁ, ভিভো V30 আজকে 8 128 মাত্র 30,500 টাকা থাকবে।
30,500।
500 টাকায়।
আচ্ছা, 8 জিবি 128 জিবি 30,500।
30,500 টাকা পাবেন ভিভো V30। আর 12 জিবি 256 জিবি আজকে থাকবে অনলি 33,000 টাকা।
আচ্ছা, ওকে, 33,000 টাকা।
মানে 8 জিবি 256 জিবি দামে 12 256 জিবি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন।
12 256 33,000 টাকা, আর 8 128 মাত্র 30,500 টাকা।
ওকে, পিছনে এই রিং লাইটটা কিন্তু ভালো লাগে সবার কাছেই, আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন।
যারা ভাই ব্লগিং করেন কিংবা হচ্ছে টিকটক করেন তাদের জন্য এই রিং লাইটটা অনেক কাজে লাগবে।
তারপর
তারপর ছিল Vivo V40e।
V40e।
Vivo V40e আছে হচ্ছে 3-4টা আছে।
আচ্ছা,
8 জিবি 256 জিবি আছে, 8 জিবি 128 জিবি আছে।
কালার দুইটা আছে না?
কালার দুইটা আছে, 4টা ইউনিট আছে।
আচ্ছা,
ভিভো V40e 8 GB 256 GB price থাকবে 31,000 টাকা, আর 8 128-এর প্রাইস থাকবে 29,000 টাকা।
31,000, 29,000, দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যত পিস ভালো লাগে নিতে পারবেন।
29,000 টাকা।
তারপর
তারপর ছিল Vivo T3 Pro।
T3 Pro।
8 GB 256 GB.
আচ্ছা,
Vivo T3 Pro 8 GB 256 GB price থাকবে সেটা অনলি 29,000 টাকা।
29,000 টাকা।
29,000 টাকা।
কন্ডিশন কিন্তু একেবারে নতুন না?
সাথে হ্যাঁ 80 watt charger, UV glass, poly সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ইনটেক অফিসিয়াল ফার্স্ট পলেও কিন্তু তোলা হয় নাই, দুইটা কালার আছে, পুরাই যেন কমলা সুন্দরী। তারপর
তারপর ছিল Vivo T2 Pro।
Vivo T2 Pro।
8 GB 256 GB.
আচ্ছা,
প্রাইস থাকবে আজকে অনলি 24,500 টাকা। 500 টাকা ভিভো T2 Pro।
24,500। আচ্ছা, 24,500 টাকা হলে নিতে পারবেন।
500 টাকা থাকবে।
যারা কম বাজেটে কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। অলরাউন্ডার গেমিং বলেন, ডিসপ্লে বলেন, camera বলেন।
তারপর ছিল Vivo V29 Pro।
Vivo V29 Pro
Vivo V29 Pro price থাকবে হচ্ছে লাগে আপনার অনলি 31,000 টাকা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
অনলি, আচ্ছা, 31,000 টাকা।
31,000 টাকা ভিভো V29 Pro। আর প্রো ভার্সন তো ভাই মানে আগুন।
আচ্ছা, আগুন। তারপর bronze colour, স্কাই কালার আছে, হ্যাঁ,
Vivo V29 bronze colour আছে, স্কাই ব্লু আছে। 8 GB 128 GB variant Vivo V29 5G price থাকবে 28,000 টাকা।
28,000।
28,000 টাকা। আর যে একটা আছে হালকা ডেন, এর প্রাইস থাকবে 26,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে।
আচ্ছা, এটাই অফারে। হ্যাঁ, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে লাগে Vivo V29e 5G, curve display, in display fingerprint, চার্জার সহ আজকের প্রাইস থাকবে 24,000 টাকা মাত্র, 24,000 টাকা
Vivo V29e 5G। আচ্ছা, 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা হলে নিতে পারেন Vivo V29e আচ্ছা,
E 5G। তারপর ছিল Vivo V27 5G।
Vivo V27 5G,
Normally কিন্তু Vivo V27 5G এখন এত ফ্রেশ কন্ডিশন ফোন পাওয়া যায় না, খুবই রেয়ার।
দেখাই যায় না একেবারে।
8 GB 128 GB variant, price থাকবে আজকে অফার প্রাইস মাত্র 24,500 টাকা, 500 টাকা, 500 টাকা Vivo V27 5G।
24,500। আচ্ছা, 24,500 টাকা ভিভো V2। আচ্ছা আচ্ছা, তারপর?
Y300 plus Vivo, Vivo Y300 plus 8 GB 128 GB charger সহ প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
দেখলেই ভালো লাগে, হ্যাঁ? ওকে, কালারটা কিন্তু সুন্দর, অনেকটা পাতাকপি পাতাকপি টাইপের আছে না, সেরকম কিন্তু দেখতে দেখা যায়।
আর এটা হচ্ছে লেগে Vivo Y200 Pro, মাত্র 23,500 টাকা থাকবে, 500 টাকা।
Y200 Pro, 23,500 টাকা। আচ্ছা, Vivo Y200 Pro দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে লেগে আইকিউ আছে, iQOO Neo 9 Pro, iQOO Neo 9 Pro হচ্ছে লেগে আপনার 12 GB 256 GB, Snapdragon 8 Gen 2 processor, global variant.
iQOO Neo 9 Pro। আচ্ছা, স্ন্যাপড্রাগনের প্রসেসর না? আচ্ছা,
এটা সব কিছু সহ এটা প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার অনলি 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা। এক কথায় অলরাউন্ডার ফোন, ক্যামেরাও যেরকম পারফরমেন্সও কিন্তু সেরকম। যারা আছেন গেমিং লাভার তারা কিন্তু ফোনটা কিনবেন আবার। তারপর
তারপর শাওমির একটা ডিভাইস আছে, flagship device, Xiaomi 14 Ultra।
Xiaomi 14 Ultra,
Xiaomi 14 Ultra 16 GB RAM, 512 GB storage, 120 zoom, Snapdragon 8 Gen 3 processor, সাইডে সম্পূর্ণ মেটাল, পিছনে লেদার এডিশন।
16 GB 512 GB. আচ্ছা,
এটা 120 ওয়াট চার্জার সহ আজকে 5,000 টাকা অফার ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 83,000 টাকা।
এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, আমাদের রেগুলার প্রাইস 88,000 টাকা ছিল, আজকে হচ্ছে মাত্র 83,000 টাকা।
আচ্ছা, চাইলে নিতে পারেন। তারপর?
আচ্ছা, এখানে আমরা স্যামসাংয়ের ডিভাইস আছে, স্যামসাংয়ের ডিভাইসগুলো দেখাই দিই।
আচ্ছা,
স্যামসাংয়ের হচ্ছে লেগে বক্স ডিভাইস আছে দুইটা, S22 Ultra official device, হ্যাঁ অফিসিয়াল বক্স সহ, box, charger, UV glass, body poly সব কিছু সহ পেয়ে যাবেন আজকে মাত্র অফার প্রাইস 57,000 টাকা, 57,000 টাকা S22 Ultra, একদম ফুল ফ্রেশ, একদম নতুন মতো বলতে পারে, 100% ফ্রেশ।
S22 Ultra full official box সহ। আচ্ছা, 57,000 টাকা, নতুনের মতো না? আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন,
হ্যাঁ, দুইটা 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম।
শুধু কিনবেন আর চালাবেন। তারপর
তারপর হচ্ছে লাগে আপনার S24 Ultra, 4 Ultra দুইটা ইউনিট আছে, 512 জিবি আর একটা হচ্ছে 256 GB,
S24 Ultra। আচ্ছা, Snapdragon 8 Gen 3।
8 Gen 3 physical dual SIM, auto call recording সহ, প্লাস এটার সাথে অরিজিনাল স্যামসাংয়ের 45 ওয়াটের চার্জার, ডাটা কেবল, দেন হচ্ছে লেগে গ্লাস প্রোটেক্টর, সম্পূর্ণ বডি পলিশ সহ প্রাইস থাকবে 12 256 87,000 টাকা, আর 12 512 90,000 টাকা, 87 90।
আচ্ছা, মাত্র 87 90। আচ্ছা,
সেটা একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ বলতে পারেন।
যাদের লাগবে যোগাযোগ করবেন।
তারপর 3 আলট্রাও দুইটা ভেরিয়েন্ট আছে, 512 জিবি একটা, 256 জিবি একটা।
তারপর? আচ্ছা আচ্ছা,
512 জিবি কোরিয়ান ভেরিয়েন্ট, এটা একটা ফিজিক্যাল একটা ইসিম।
ওকে,
এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটার সাথে 45 ওয়াটের original charger, UV glass, poly সহ পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
আচ্ছা,
আর 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন, ইউভি গ্লাস, বডি পলি সব কিছু, চার্জার অথেন্টিক সহ পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
12 256 70, আর হচ্ছে লেগে 512 জিবি হলে লেগে 75।
70, 75, যা যেটা দরকার।
12 256 হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে লেগে S22 ultra.
S22 ultra.
এটা হচ্ছে লেগে charger, data cable, USB glass, then হচ্ছে পলি সহ পেয়ে যাবেন মাত্র 53,000 টাকা।
53,000।
53,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে S24 plus.
S24 plus.
S24 plus হচ্ছে লেগে দুইটা আছে।
আচ্ছা, কালারটা কিন্তু দারুণ।
12 জিবি 256 জিবি, প্রাইস থাকবে 66,000 টাকা।
66,000।
66,000 টাকা।
আচ্ছা, কন্ডিশন কিন্তু সুপার fresh.
12 256, physical dual SIM, auto call recording সহ, original charger, glass protector, poly সব কিছু সাথে থাকবে।
আচ্ছা, চাইলে নিতে পারেন, কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
তারপর S22 plus.
S22 plus.
2 plus একটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, একটা হচ্ছে সিঙ্গেল সিম।
দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, একটা হচ্ছে ডুয়েল সিম, একটা সিঙ্গেল সিম।
আচ্ছা,
দুইটাই 8 GB 256 GB variant.
Okay,
Physical dual SIM 8 256, charger, glass protector, poly সব কিছু সব প্রাইস থাকবে 41,000।
41,000।
হ্যাঁ, আর সিঙ্গেল সিম যেটা, এটা প্রাইস থাকবে লাগে 38,000।
41,000, 38,000।
38,000 টাকা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে লাগে S24 FE।
S24 FE।
256 GB.
আচ্ছা, okay,
Physical dual SIM, auto call recording সহ পেয়ে যাবেন মাত্র 51,000 টাকায়।
51,000।
সাথে হ্যাঁ, আপনার গ্লাস প্রোটেক্টর, পলি, তারপর অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা, কন্ডিশন কিন্তু একেবারে নতুনের মতন কন্ডিশন।
একদম নতুনের মতো।
তারপর?
আর S24, এটা তো মনে হবে নতুনই, নতুনের মতো না, নতুনই।
আচ্ছা, কিউটের ডিব্বা, এই যে হ্যান্ডি কিউট, কিউটের ডিব্বা।
এটা 8 GB 128 GB variant, physical dual SIM, auto call recording সহ পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000।
হ্যাঁ, সাথে glass protector, poly, original charger সব কিছু সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, কন্ডিশন একেবারে নতুন, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
সেম কথা। S23।
S23।
S23 হচ্ছে তিনটা ইউনিট আছে।
দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
আচ্ছা, ওকে,
দুইটা ভেরিয়েন্ট হবে। 8 GB 256 GB, physical dual SIM, Snapdragon processor, price থাকবে হলো 47,000 টাকা।
47,000।
হ্যাঁ, সাথে চার্জার, গ্লাস, পলি সহ পেয়ে যাবেন। আর 128 জিবি পেয়ে যাবেন 45,000 টাকায়।
45,000 টাকা।
45,000 টাকায়।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন।
S23 FE।
3 FE তিনটা ইউনিট আছে। দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট হবে।
আচ্ছা, কালার দুইটা হবে। ওকে,
8 জিবি 256 জিবি প্রাইস থাকবে আজকে S23 FE only 39,000 টাকা।
39,000।
Physical dual SIM, auto call recording সহ। আর 128 জিবি প্রাইস থাকবে অনলি 36,500।
আচ্ছা, 39,000, 40
প্রত্যেকটা ডিভাইসের সাথে glass, then poly, original charger পেয়ে যাবেন।
মাস্ট বি থাকবে, এসে নিয়ে যাবেন। তারপর?
তারপর হচ্ছে লাগে স্যামসাং A55।
Samsung A55।
A55 টুকিটাকি দাগ আছে, এখানে একটা হালকা ডেন্ট আছে।
আচ্ছা,
8 জিবি 256 জিবি, এটার প্রাইস থাকবে লাগে 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইসের থেকেও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
রেগুলার প্রাইস আমাদের 32,000 টাকা, 8 256।
ওকে, 4,000 টাকার মতো কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। জাস্ট সামান্য একটা প্রবলেম, যাদের লাগবে নিতে পারেন। এটা বর্তমানে কিন্তু হিউজ চাহিদা আছে, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
স্যামসাং হচ্ছে লাগে A35।
A35।
8 GB 128 GB, fresh condition একদম।
Update model না?
আচ্ছা,
Super AMOLED display, display fingerprint, এটা A55-র খালতো ভাই বলতে পারেন।
ওকে,
এটা প্রাইস থাকবে আজকে অনলি 25,000 টাকা।
অনলি 25,000।
অনলি 25,000 টাকা, দুইটা ইউনিট আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ওকে, নতুনের মতন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
Samsung A35। স্যামসাং হচ্ছে লেগে A54।
Samsung A54।
A54 হচ্ছে লেগে 8 GB 256 GB.
আচ্ছা,
প্রাইস থাকবে 26,000 টাকা, সাথে চার্জার, স্ক্রিন প্রোটেক্টর প্লাস হচ্ছে লেগে পলি থাকবে।
ইচ এন্ড এভরিথিং সব কিছু। তারপর
স্যামসাং হচ্ছে লেগে এটা F55 আর হচ্ছে লেগে M55।
5000 এমএজের ব্যাটারি।
দুইটাই প্রাইস সেম থাকবে 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ, F55 একটা আর লাগে M55 একটা, দুইটাই 5000 mAh battery, super AMOLED display, in display fingerprint, Snapdragon processor,
okay, ফোনগুলো কিন্তু একেবারে স্লিমের মধ্যে, আচ্ছা, তারপর
একদম স্লিম ফোন। তারপর হচ্ছে লেগা Samsung A53, 6 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
Samsung A53। Okay,
এটার প্রাইস থাকবে আজকে অনলি 17,500 টাকা। 500 টাকা।
17,500।
A53, charger সহ, চার্জার, স্ক্রিন প্রোটেক্টর সব, পলি সব কিছু সহ।
আচ্ছা, তারপর
Samsung A82।
A82।
A82 হচ্ছে 6 GB 128 GB, curve display, in display fingerprint, Snapdragon 855 plus.
ওকে,
মাত্র 19,000 টাকা থাকবে, চার্জার, স্ক্রিন প্রোটেক্টর সব কিছু সহ।
আচ্ছা, সেমি কার্ভের ভিতরে কিন্তু ফোনটা বেস্ট হবে আপনাদের জন্য, যাদের এই ফোনগুলো দরকার নিতে পারেন।
তারপর হচ্ছে Samsung A25।
A25।
8 GB 128 GB, মাত্র 19,000 টাকা, 5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, 19,000 টাকা।
চার্জার, স্ক্রিন প্রোটেক্টর সব কিছু সহ পেয়ে যাবেন, পলি সব কিছু সহ।
তারপর ভাইয়া?
Samsung M55s 5G। এটা 8 GB 256 GB, price থাকবে 26,000 টাকা।
M55s 5G, 26,000।
সাথে চার্জার, স্ক্রিন প্রোটেক্টর, পলি সব কিছু পেয়ে যাবেন।
ওকে, তারপর?
স্যামসাং হচ্ছে লেগে A15।
Samsung A15।
A15 8 GB 128 GB variant, প্রাইস থাকবে হচ্ছে লেগে অনলি 17,000 টাকা।
আচ্ছা, অনলি 17,000 টাকা।
17,000 টাকা, চার্জার, গ্লাস, স্ক্রিন প্রোটেক্টর, পলি সব কিছু সাথে পেয়ে যাবেন।
তারপর?
স্যামসাং A16 আছে তিনটা।
স্যামসাং A16।
A16 আছে তিন পিস। দুইটা কালার হবে, দুইটা ভেরিয়েন্ট হবে।
আচ্ছা, কালার আছে দুইটা।
স্যামসাং A16 6 GB 128 GB price থাকবে 17,000 টাকা।
আচ্ছা,
আর 8 জিবি 128 জিবি প্রাইস থাকবে হচ্ছে লাগে 18,000 টাকা।
18,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা,
Samsung F15।
Samsung F15।
6000 mAh battery, 6 GB 128 GB, price থাকবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
চার্জার, স্ক্রিন প্রোটেক্টর, পলি সব কিছু সাথে পেয়ে যাবেন।
ওকে, ব্যাটারি ব্যাকআপের জন্য যারা চাচ্ছেন নিতে পারেন, এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
জি।
তারপর?
তারপর চলে গেল Motorola Edge 50 Pro।
Edge 50 Pro।
Special edition.
আচ্ছা,
12 GB RAM, 256 GB storage.
ওকে,
এটার প্রাইস থাকবে আজকে অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
36,000 টাকা।
আচ্ছা, তারপর?
Motorola Edge 50 Fusion।
Edge 50 Fusion.
8 128, 12 256।
দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে। 12 256 প্রাইস থাকবে 28,500 টাকা, আর 8 128-এর প্রাইস থাকবে 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা, যার যেটা দরকার নিতে পারবেন।
নিতে পারেন। তারপর Motorola Edge 40 Neo।
Edge 40 Neo।
8 GB 128 GB, curve display, display fingerprint, price থাকবে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
Motorola G85।
Motorola G85।
8 GB 128 GB, charger সহ, প্লাস হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর, পলি সব কিছুর সাথেও প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
তারপর?
Nothing 2A।
Nothing phone 2A।
8 GB 128 GB.
আচ্ছা।
প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা।
আচ্ছা, তারপর?
নাথিং 1, 8 GB 256 GB.
8 GB 256 GB.
56 GB.
আচ্ছা।
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 26,500।
26,500।
500।
আচ্ছা, তারপর?
Nothing CMF 1।
Nothing CNF 1।
CNF 1 হচ্ছে লেগে 6 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, price থাকবে মাত্র 18,500 টাকা। 500 টাকা।
18,500 টাকা।
তারপর হচ্ছে লেগে Redmi Note 13 Pro Plus 5G।
Redmi Note 13 Pro Plus 5G।
12 GB 256 GB, global variant, 200 megapixel camera, price থাকবে মাত্র 30,500।
30,500।
সাথে 120 watt charger, UV glass, poly সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তারপর?
Redmi Note 13 Pro 5G।
Note 13 Pro 5G।
এটা হচ্ছে 200 মেগাপিক্সেল ক্যামেরা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে হলো 23,500 টাকা। 500 টাকা।
23,500 টাকা। আচ্ছা।
পোকো X6 Pro, এটা হচ্ছে বক্স চার্জার সহ।
দুইটা কালার আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে লেগে উইদাউট বক্স।
আচ্ছা।
বক্স চার্জার সহ দুইটা, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ এটার প্রাইস থাকবে 27,000 টাকা। আর উইদাউট বক্স যেটা, এটার প্রাইস থাকবে 25,500 টাকা। আর 25, 27,000 আর 25,500।
27,500। আচ্ছা, 27,000, 25,500।
500।
আচ্ছা, একদম বেজেললেস, বেজেল নাই বললেই চলে।
পোকো X6 প্রো।
তারপর?
তারপর Redmi Note 13 Pro 5G।
একদম আপডেট মডেল।
একদম update model, 6 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, charger সহ প্রাইস থাকবে হচ্ছে লেগা মাত্র 20,500 টাকা। সাথে স্ক্রিন প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
20,500 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে লেগা Realme GT 6। GT 6 60 আছে, Realme GT 6 আছে, এটা হচ্ছে Realme GT 6।
Realme GT 60। এই ফোনটা কিন্তু আপনার পার্সোনাল অনেক বেশি ভালো লাগে।
এটা 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ।
আচ্ছা, 16 জিবি 512 জিবি।
আমার মনে হয় না Realme GT 6 এত হাইস্ট ভেরিয়েন্টে কেউ পাইছেন।
না না,
এটা কিন্তু প্রসেসর কিন্তু মারাত্মক, Snapdragon 8s Gen 3 processor.
আচ্ছা, ওকে, লেটেস্ট প্রসেসর কিন্তু।
GT 60 processor হচ্ছে লাগে Snapdragon 7 Plus Gen 3।
আচ্ছা
আর GT 6 হচ্ছে লাগে 8s Gen 3।
আচ্ছা,
16 জিবি 512 জিবি এর প্রাইস থাকবে 43,000 টাকা। আর GT 60 যেটা, এটা 12 256 প্রাইস থাকবে 35,000।
43,000 টাকা।
আর 8 জিবি 256 জিবি এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে 33,000।
দেখতে পাচ্ছেন, এখন যার যেটা দরকার নিতে পারবেন। ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে। তারপর?
তারপর হচ্ছে লাগে Realme 13 Pro Plus, 8 GB 256 GB, 120x zoom.
ওকে,
প্রাইস থাকবে হচ্ছে লাগা মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা।
আচ্ছা, তারপর?
12 Pro Plus।
Realme 12 Pro Plus।
12 GB RAM, 256 GB storage, 120x zoom, এটার প্রাইস থাকবে 34,000 টাকা।
আচ্ছা, 34,000 টাকা।
34,000 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
Realme 11 Pro Plus।
11 Pro Plus।
8 GB 256 GB, 200 megapixel ক্যামেরার সাথে 100 watt charger, UV glass, poly সব কিছু সব প্রাইস থাকবে 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে লাগে Realme 13 Pro 5G।
13 Pro 5G।
13 Pro 5G, এটা হচ্ছে লাগে 12 জিবি 512 জিবি, 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, তিনটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
12 512 প্রাইস থাকবে 33,000 টাকা। 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 31,000। 8 128-এর প্রাইস থাকবে হচ্ছে লেগে 29,000।
তিনটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে।
যার যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর?
তারপর হচ্ছে লেগে Realme 12 Pro 5G।
12 Pro 5G।
8 256 price থাকবে হচ্ছে লেগে 27,000, টাকা।
আচ্ছা, 27,000 টাকা, 8/256।
8 জিবি 256 জিবি 27,500 টাকা, সরি।
আচ্ছা, 27,500।
8/256। আর 8/128-এর প্রাইস থাকবে 26,000।
ওকে, 26,000 এবং কি 28,500, 27,500।
27,500।
আচ্ছা, তারপর?
Oppo Reno 12 5G।
Reno 12 5G।
12, 8 GB 256 GB, price থাকবে হচ্ছে লেখা 32,000 টাকা।
ওকে, 32,000 টাকা।
32,000 টাকা।
আচ্ছা, তারপর?
Oppo Reno 11 5G।
Reno 11 5G।
8 GB 256 GB, charger সহ প্রাইস থাকবে লেখা 26,500।
26,500।
8 জিবি 256 জিবি।
আচ্ছা, তারপর?
তারপর ছিল Oppo F27 Pro Plus।
F27 Pro Plus।
8 GB 128 GB, curve display, display fingerprint, মাত্র 23,500 টাকা।
ওকে,
500 টাকা।
23,500 টাকা। আচ্ছা, প্রাইস কিন্তু অনেকটাই কমে গেছে, যারা দেখছেন অবশ্যই নিতে পারেন।
শুধুমাত্র কিন্তু ভাই এগুলো ঈদের অফার, এগুলো নর্মালি কিন্তু আমরা 26,000 করে সেল করি। ঈদের উপলক্ষে কিন্তু এগুলো সব অফার প্রাইস থাকতেছে আজকে।
আচ্ছা, রেগুলার প্রাইস 26, এই ফোনটাতে 3,000 ডিসকাউন্ট।
হ্যাঁ,
তারপর?
Oppo Reno 8T 5G।
Reno 8T 5G।
Curve display, in display fingerprint.
আচ্ছা, 20,000 টাকা।
এর প্রাইস থাকবে 20,000 টাকা। সাথে চার্জার, ইউভি গ্লাস, দেন হচ্ছে এগুলোকে পলি পেয়ে যাবেন।
ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় কীরকম, যারা দেখছেন নিতে পারেন, কম বাজেটে যারা একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন।
তারপর Realme 11 Pro 5G।
11 Pro 5G।
8 GB 128 GB, 100 megapixel camera, charger, UV glass, poly সহ প্রাইস থাকবে আজকে 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা।
23,000 টাকা।
আচ্ছা, তারপর?
Realme 8 Pro।
Realme 8 Pro।
Realme 8 Pro price থাকবে হচ্ছে লেগে আপনার অনলি 15,000 টাকা, বক্স চার্জার সহ, 8 জিবি 128 জিবি, 108 মেগাপিক্সেল ক্যামেরা, বক্স চার্জার সহ, হ্যাঁ, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, ফুল বক্স এবং চার্জার সহ 15,000 টাকা। যারা দেখছেন অবশ্যই নিয়ে নিতে পারেন, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করেন, মনে হয় না এটা এই ফোনটা থাকবে।
জি।
তো ভাই আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাই, মোটামুটি আজকে থেকে ছিল।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল মার্টের আজকের কালেকশন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।